Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
অসুস্থ ছেলেকে নিয়ে কলকাতায় চিকিৎসার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন গৃহবধূ ও তার স্বামী। বাড়ি ফিরে এসে দলেন ঘরের আলমারি থেকে সোনার অলঙ্কার এবং নগদ টাকাও উধাও। কি করবেন বুঝতে পারছিলেন না। শেষমেশ ওই গৃহবধূ সোজা থানায় গিয়ে সব কথা খুলে বললেন। অভিযোগ ও দায়ের করলেন। অভিযোগ পেয়ে দ্রুত তদন্ত শুরু করল পুলিশ। উদ্ধার হলো প্রায় 10 লক্ষ টাকার খোয়া যাওয়া সোনার গহনা এবং নগদ 25,000 টাকা। এই ঘটনায় গ্রেফতার তিনজন। ঘটনাটি ঘটেছে মগরাহাট থানা এলাকার মৌখালীর হেরিয়াতে। জানা গেছে, সম্প্রতি দক্ষিণ 24 পরগনা ধামুয়ার মৌখালী হেরিয়ার বাসিন্দা ব্যবসায়ী সাইফুল আলী খানের বাড়িতে একটি বড়সড় চুরির ঘটনা ঘটে। অভিযোগ, ওই ব্যবসায়িক পরিবারের অনুপস্থিতির সুযোগে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে প্রায় 10 লক্ষ টাকার সোনার গয়না এবং নগদ 25,000 টাকা নিয়ে চম্পট দেয়। এরপরই ওই পরিবারের তরফ থেকে মগরাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। দ্রুত ঘটনার তদন্তের নামে পুলিশ। তদন্তকারী সূত্রে জানা গিয়েছে, এক্ষেত্রে সিসিটিভি ফুটেজ না থাকায় একেবারে নতুন গ্যাং হওয়ায় অভিযুক্তদের চিহ্নিত করতে কিছুটা সমস্যা হলেও অভিজ্ঞ তদন্তকারীরা ওই এলাকা থেকেই তিন অভিযুক্তদের গ্রেফতার করেন। পাশাপাশি উদ্ধার করা হয় খোয়া যাওয়ার সোনার গহনা এবং নগদ টাকা। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De বলেন।
আচ্ছা, মগরাহাট থানার মৌখালী হেরিয়ায় বাড়ি সাইফুল আলী খান, উনি 3-4 দিনের জন্য কলকাতায় ছিলেন, মানে নিজের কলকাতার বাড়িতে ছিলেন, এখানে ছিলেন না। সেই সময়ের মধ্যে ওনার বাড়িতে একটা চুরির ঘটনা ঘটে, যে ঘটনাতে আমাদের মগরাহাট থানা খুব তৎপরতার সঙ্গে খোয়া যাওয়া পুরো গয়না এবং ক্যাশ, মানে যেটা 25,000 টাকা এবং প্রায় 10-12 লাখ টাকার মতো গহনা, সোনার গহনা মূলত, সেটা রিকভারি করতে সক্ষম হয়েছে। এবং তিনজন যারা ওই হেরিয়া মৌখালিরই বাসিন্দা, তাদের তিনজনকে অ্যারেস্ট করেছে। আমরা ওদেরকে রিমান্ডে নিচ্ছি এবং আগামী দিনে যে আরও ওদের সঙ্গে যদি কোনো অ্যাসোসিয়েটস আছে বা কিছু আছে, যা যা হয় এর বিষয়ের ক্ষেত্রে সেগুলো আমরা দেখে নেব। পিআই প্যারেডের মধ্য দিয়ে আমরা যে গয়নাগুলো সেগুলোকে আমরা রিটার্ন করব। ধন্যবাদ।
এই যে সাইফুলের পেশা কি, আর এই যারা যুক্ত এই ক্রাইমটার সঙ্গে, তাদের কি কোনো প্রিভিয়াস কোনো ইয়ে আছে?
শেখ আসিফ, খোকন খান এবং ইজাজ আলী খান, এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। একদম আজকেই আমরা রিমান্ডে পেয়েছি, তো এটা খুব প্রাথমিক স্তরে আছে। আমরা ওদের যে অ্যান্টিসিডেন্টস সেটা নিশ্চিতভাবে ভেরিফাই করব এবং যা যা ওদের আছে অ্যাসোসিয়েটস ইত্যাদি সবটাই আমরা দেখব।
বাড়ি কি ওই গ্রামেই?
হ্যাঁ, আপনি মূলত প্রতিবেশী বলা যেতে পারে, কারণ একই লোকালিটিতে থাকে।